একটি আসামিস মুভি যে এইভাবে রেকর্ড ব্রেক করতে পারে তা কেউ কখনো কল্পনা করতে পারেনি। আমি কোন সিনেমার কথা বলছি আপনারা নিশ্চয়ই জানেন, সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় জুবিনদার Final movie roi roi binale। আর এই roi roi binale বিগত 10 দিনে কত টাকা ইনকাম করেছে তা যদি আপনারা জানেন তাহলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি মজিবুর আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Hot Update Bangla। আমাদের জুবিনদা, প্রাণপ্রিয় জুবিনদা, উনি বিগত 5 বছর ধরে এই ছবিটার পিছনে উনি তার সময় ব্যয় করছে আর উনি গল্প লিখছে। তবে তার একটি চাওয়া ছিল, সেটা হচ্ছে আসামবাসীকে অনেক, তার মানে অনেক বড় কিছু উপহার দেবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দেখেন উনি আর আমাদের মধ্যে নেই, উনি চলে গেছে এক এমন ঠিকানা যেখান থেকে কেউ ফিরে আসতে পারে। তবে আমাদেরকে উনি যা দিয়ে গেছেন তা কিন্তু অকল্পনীয়, শেষমেশ roi roi binale। আর এই roi roi বিনালেতে তার একটি ডায়লগ রয়েছে, সেটা হচ্ছে আমি অন্ধ নই, আমি আর্টিস্ট। আর আর্টিস্ট সব সময় জনগণের সাথে থাকে, সে রাজার সাথে
মই অন্ধ নহয়। I'm an artist. আৰু আৰ্টিষ্টৰ এটাই পলিটিক্স, সদায় ৰাইজৰ লগত, ৰজাৰ লগত নহয়।
নয়। তবে এই ছবিটি 5 কোটি টাকা বাজেটের ছবি কত কোটি টাকা ইনকাম করলো সেটা আপনাদেরকে বলবো, একেবারে ডাটা সহ বলবো। আর সমস্ত আসামিস ছবির তার মানে রেকর্ড ব্রেক করে দিয়েছে, আর সমস্ত রেকর্ড ভেঙে নতুন কিছু সেট করছে যা অন্যান্য হিরোরা বিগত 20 বছরেও তার মানে টপকাতে পারবে না, এমন একটি জায়গায় গিয়ে বসে। তো এখন কথা হলো সর্বমোট কত টাকা ইনকাম করলো roi roi binale, আর বাজেট হচ্ছে 5 কোটি টাকা। আর জুবিনদার এই ছবিটাকে কেন্দ্র করে অনেক মানুষের স্বপ্ন ছিল, অনেক মানুষের আশা ছিল যে উনাকে সঙ্গে নিয়ে এই ছবিটা দেখবে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, উনি আর আমাদের মাঝে নেই, উনি শুয়ে আছে সোনাপুরে। তো জুবিনদার এই ট্রেলার যখন রিলিজ হলো, এই ছবিটার ট্রেলার যখন রিলিজ হলো, তখন আমরা দেখতে পেলাম যে মানুষের মধ্যে কি উৎসাহ, যে জুবিনদাকে তার মানে এই ছবিটার মাধ্যমে জুবিনদাকে তার মানে স্মরণীয় করে রাখতে চায়। আর আসামবাসী তাই করেছে, সেটাই করেছে। কারণ আসামিস ইতিহাসে, আসামিস মুভির ইতিহাসে এমনটা রেকর্ড ব্রেক করার ইতিহাস আর কারণ নেই একমাত্র জুবিনদা ছাড়া। তো এই ছবিটা প্রথম যেদিন রিলিজ পেল 31 তারিখে, 31 তারিখে যেদিন ছবিটা রিলিজ পেল সেদিন অনেক বড় একটা ওপেনিং নিয়েই তার মানে ছবিটা রিলিজ হয়েছিল। আর সেটা হলো সব মিলিয়ে সর্বোচ্চ এই ছবিটার রেকর্ড হলো সব মিলিয়ে 1 কোটি 90 লক্ষ টাকা নিয়ে ওপেনিং ডে শুরু করেছিলেন। চিন্তা করে দেখেন, একটি আসামিস মুভি, আর এই মুভিটা যেই দেখতে গেছে এন্টারটেনমেন্ট নয়, বরং জুবিনদার দিকে তাকিয়ে, জুবিনদার মুখের দিকে তাকিয়ে আর জুবিনদাকে স্মরণ করার জন্য সবাই এটাই ভেবেছিল যে উনি এখনো বেঁচে আছে আমাদের মধ্যে। প্রথম দিন 1 কোটি 90 লক্ষ টাকা নিয়ে তার মানে একেবারে হাউসফুল শো, একটা দিনে পাঁচটা পাঁচটা করে শো চলছে এক একটা হলে, তো একেবারে রেকর্ড ব্রেক করে ফেলেছে। তার নেক্সট দিন নেক্সট দিন, তার মানে 2 নম্বর দিন 2 কোটি 10 লাখ টাকা। চিন্তা করে দেখেন, একটা আসামিস মুভি, যে ছবিটার বাজেট মাত্র 5 কোটি টাকা, সেই ছবিটা 2 কোটি 10 লাখ টাকা দিয়ে তার নেক্সট দিন চলেছে। তার মানে সর্বমোট প্রথম দিন 1 কোটি 90 লক্ষ, দ্বিতীয় দিন 2 কোটি 10 লাখ এবং 3 নম্বর দিন 2 কোটি 20 লাখ। এমনভাবে আপনার প্রথম সপ্তাহে এই ছবিটার ইনকাম হয়েছিল 12 কোটি 75 লক্ষ টাকা। চিন্তা করে দেখেন, 5 কোটি টাকার বাজেটের একটি মুভি প্রথম সপ্তাহে তার দুই ডাবলেরও বেশি, মানে তার 50%-এরও বেশি টাকা ইনকাম করে, কিন্তু তার নিজ গতিতে চলছে ছবিটা। তো প্রথম সপ্তাহে 12 কোটি 75 লক্ষ টাকা। নেক্সটে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, নেক্সটে গিয়ে সব মিলিয়ে বর্তমান 10 দিনে ইনকাম হয়েছে ছবিটার 10 দিনে 17 কোটি 1 লক্ষ টাকা। চিন্তা করে দেখেন, একটি আসামিস মুভি 17 কোটি 1 লক্ষ টাকা, এটা একটা মামুলি কথা নয়, এটা একটা অনেক বড়, অনেক বড় কিন্তু পাওয়া। আর শুধুমাত্র ইন্ডিয়ার নেট কালেকশন, ইন্ডিয়া নেট কালেকশনে 17 কোটি 1 লক্ষ টাকা, আর ইন্ডিয়া গ্রস কালেকশনে কিন্তু 20 কোটি 4 লক্ষ টাকা। চিন্তা করে দেখেন, ইন্ডিয়া গ্রস কালেকশনে 20 কোটি 4 লক্ষ টাকা। ওভারসিজ আর ওয়ার্ল্ড ওয়াইড এখনও যোগ হয়নি ছবিটা, অনেক অনেক জায়গায় তার মানে মুক্তি পাওয়ার কথা চলছে বা মুক্তি পেয়েছে অনেক অনেক জায়গায়। কারণ জুবিনদাকে এমন কোনো লোক নেই যে জুবিনদাকে চেনে না, এমন কোনো জায়গা নেই যে তাকে মানুষ চেনে না। আর তার চলে যাওয়াকেই সেটার অনেক বড় প্রমাণ। উনি যে চলে গেলেন সে সময়টা সারা দেশ এমনকি পৃথিবী ব্যাপী যে তাকে চিনেছে মানুষ, তাকে জানে, এটাই তার প্রমাণ। তো যাই হোক, এমন এমন ভিডিও পেতে হলে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, আপনারা আমার পাশেই থাকুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।